চলো আজকে সারাদিন ব্লগ দিইনি, তাই ভালো একটা ছোটোখাটো ভাবে তোমাদের সাথে ব্লগ নিয়ে আসি, কারণ আজকে মানে শনিবার, নিরামিষ, রান্নারও সেরকম একটা কিছু ছিল না। তারপরে মেয়েটা না থাকলে রান্না বান্না করতেও ইচ্ছা করে না। যাই হোক সেদ্ধ ভাত করে, তোমরাও কালকে বলছিলে কাকিমা একটু কটা দিন সেদ্ধ খাও, কারণ আমি সেদ্ধই খাই প্রত্যেকটা দিন। আর এখন শরীরটাও ভালো যাচ্ছে না বলে আজকে ভাবলাম যাক একটু রেস্ট নেওয়া যাক। তা এই ভিডিওটা যদিও আজকে আসবে না, কালকে আসবে। তো আজকে আমি এখন এত রাতে কি রান্না করছি, অনেকটাই রাত, 7:30 8টা বাজে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে শনিবার, তো কি রান্না করছি। এখন আমি দেখছো এই যে আলুর দম করছি, নিরামিষ আলুর দম রান্না করছি। আর আজকে না অনেকদিন পরে না লুচি খেতে ইচ্ছা করছে। এবার তোমরা বলবে যে রিমি নেই তুমি করছো, তো দেখো রিমি নেই, আসবে, রওনা দিয়ে দিয়েছে। তো এই যে ময়দা, আমার মা ছিল, মাকে বললাম একটু ময়দা মেখে দাও, আজকে একটু লুচি আর আলুর দম করি নিরামিষ। তো গরম গরম এখন লুচি আলুর দম রাত্রে খাওয়া হবে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আলুর দমটা আমার প্রায় হয়ে গেছে কষানো, আমি একটু জল দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এটা যদিও মাখা টাকা সবই থাকবে, আলুর দমটাও থাকবে। আমার মেয়ে তো রওনা যখন দিয়ে দিয়েছে, কালকে নিশ্চয়ই এসে পৌঁছাবে, তখন যদি খিদে পায় আলুর দম দেখো রাতে রাতে করছি, অবশ্যই ভালোই থাকবে। তো গরম করে দেবো, লুচি বানিয়ে দেবো, খাবে। আর তোমরা বলেছিলে না যে কাকিমা দিদুনকে দেখিনি অনেকদিন, দিদুন আসে না তোমাদের বাড়িতে? হ্যাঁ আমার মা আসে, আমার মার একটা টাইম আছে আসার। এই দেখো আমার মার একটা টাইম আছে, আর সেই টাইমেই আজকে এসছে। ওই যে ঘড়ি দেখতে পাচ্ছ কিনা জানি না, 7:30 বাজে। এই যে একটা টাইম, এটা হচ্ছে আমার মায়ের টাইম। আমার মা দুপুরবেলা এক টাইমে আসে, 2 ঘন্টা একটু আমার সাথে একটু গল্প করবে, বসবে, দিয়ে আমার ঘরের পুজোটা দেয়। এটা আমি সবসময় বলি, আমার মা আমার ঘরের পুজোটা দেয়। এবার তোমরা বলবে রিমি দেয় না। রিমি দেখো দিদুন দিচ্ছে বলে রিমি দিচ্ছে না, হয়তো দিদুন না দিলে হয়তো তখন আমি বলবো দিয়ে দে, বা এবার দেখো ও একটা বাচ্চা মেয়ে, তোমরা বলবে কাজ পারে না, সব কাজই ও পারে, কিন্তু করাই না, করে না, বা আমি দিই না, আমি করি, দিদুন করে। এবার সেই সব মিলিয়ে ঝুলিয়েই আর কি আমরা সবাই মিলে করি। তো দিদুনের জানি একটু খাটনি হয়ে যায়, একটু খাটনি হয়ে যায়, তবুও দিদুন বয়স্ক মানুষ, পুজো আশ্রা নিয়েই রয়েছে, পুজো আশ্রা নিয়েই থাকে। আর রিমি যে বেড়াতে গেছে, তো ফিরছে আসছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, একটা জিনিস আমাদের সবার জন্য, তোমরা যদি বলো না যে রিমি ইনকাম করে না, রিমি খরচা করে না, রিমি সারাদিন বসে থাকে, রিমি এই করে, রিমি কিন্তু ইনকাম করে। হ্যাঁ একটা সময় করছিল না, ও প্রচুর পরিমাণে ডিপ্রেশনে চলে গেছিলো, তখন কিন্তু আমি কিন্তু হাল ছাড়িনি, আমি কিন্তু কন্টিনিউ ভিডিও বলো যা বলো ওকে আমি প্রেজেন্ট করেই গেছি তোমাদের মধ্যে। কারণ আমি জানি তখন মেয়ে ইনকাম করতো না, আমাকে যে করে হোক দু পয়সা ইনকাম করে আমার মেয়েকে আমাকে চালাতে হবে বা মেয়েকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আমি হাল ছাড়িনি। তো যাই হোক এখন টুকটাক ও যেটুকুনি ইনকাম করে ওরটা ওই চালিয়ে নেয়। তারপরে কিন্তু ঘুরতে গিয়ে আজকে এই যে গেছে ঘুরতে বলছি, এটা প্রমোশনে গেছে, তোমরা সবাই জানো ওরা প্রমোশনে গেছে। তো প্রমোশনে গিয়ে আসার পথে মানে এতটাই আনন্দ করে একটা জিনিস, এক একটা করে জিনিস কিনে নিয়ে আসছে, যে আমার জন্য একটা শাড়ি, দিদুনের জন্য একটা শাড়ি, বাবার জন্য একটা পাঞ্জাবি। মানে যখন বলছে না মা ভিডিও কল করো, মা পছন্দ করো, আমি শুধু বলছি তোমার কাছে পয়সা কোথায়, তুমি যে কিনছো, তুমি আমি তো জানি ক পয়সা নিয়ে গেছো।
তো বলছে যে তুমি বলো না তোমাদের পছন্দ হয়েছে কিনা, দিদুনের শাড়িটা তুমি পছন্দ করো না। যাই হোক আমি পছন্দ করে দিয়েছি। তা তোমার আনন্দ লাগছে?
আমার তো আনন্দ লাগে, আমার নাতনি যেইটুকু পয়সা করেই পায় ঠিক আমাকে কিনে দেয়। এর আগে আমার শাড়ি দিয়েছে, চাদর দিয়েছে, সবই দিয়েছে। ও হাত কিপটে না, পয়সা পেলে উড়াতে থাকে। হ্যাঁ,
প্রচুর পরিমাণে ওরা ও পয়সা পেলে প্রচুর পরিমাণে।
এটা সেটা দিদুন খাবে, এইটা এনে দিল, এই আইসক্রিম এনে দিল, এই
হ্যাঁ সেদিন বেরিয়েছে, খেতেই হবে আইসক্রিম, আমার জন্য দিদুনের জন্য আইসক্রিম নিয়ে এসছে। কোনো সময় যদি বেরোয় মিষ্টি নিয়ে আসে, জানি দুজনে মিষ্টি খেতে ভালোবাসি, দুজনের জন্য মিষ্টি কিনে নিয়ে আসবে হাতে করে।
হ্যাঁ মিষ্টি নিয়ে আসবে,
যার আবার যদি মিষ্টি, এখন জানে সুগার, মিষ্টি খাই না, যদি বেরোয় কী খাবে বলো না, আমি খালি হাতে যাবো না, তখন তুমি আর দিদুন কী খাবে বলো না, তখন আমি বলি কি তোমাকে কিচ্ছু আনতে হবে না, তখন এই আইসক্রিম বলবে, তাহলে আইসক্রিম খাও, তাহলে দুজনে আইসক্রিম খাও। নিয়ে বাড়িতে ঢুকবে না, আগে দিদুনকে দিয়ে তারপরে বাড়িতে ঢুকবে।
দিয়ে তারপরে ঘরে আসবে।
মানে ওর মধ্যে এই কর্তব্য জ্ঞানগুলো আছে, জানি না তোমাদের সামনে সবটা আমি দেখাতে পারি না, কিন্তু ওর মধ্যে এগুলো আছে, ওর মধ্যে এগুলো আছে।
হ্যাঁ,
দু পয়সা থাকলেও কীভাবে কাকে কতটা আনন্দ দিতে পারবে সেটা একমাত্র ওই জানে। তো তোমরা সবসময় যে বলো না যে রিমি কাজ করে না, রিমি হ্যাঁ রিমি যেটুকু করে সেইটুকুনি ও নিজে আনন্দে থাকে, আনন্দ রাখার চেষ্টা করে।
যেটুকু
তো বাবার জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসছে, কিনেছে নিজে পছন্দ করেই। তো তোমাদের আসলে মানে আজকে তো আমি ভিডিওটা করছি, কালকে যখন আসবে আমি তোমাদের শর্টে একটা দেখিয়ে দেবো, আমার জন্য শাড়ি পছন্দ করে, দিদুনের জন্য শাড়ি পছন্দ করে। আবার নিজে কিছুতেই কুর্তি কিনবে না, আমি বললাম ওখান থেকে যখন আমার জন্য আনছো, দিদুনের জন্য আনছো, বাবার জন্য আনছো, বলে আমার তো এই তিনটে মানুষই আমাকে ভীষণ ভালোবাসে, আমিও এই তিনটে মানুষকে খুব ভালোবাসি। তো ওরা ওর মনে মনে ও সত্যি, ওকে আমি তো চিনি, ও এই তিনটে মানুষকে সত্যি খুব ভালোবাসে। এই যে বাবা রাগ করুক, বাবা যাতা বলুক, বা আমি রাগ করি আমি যাতা বলি, বা দিদুন কোনো সময় রাগ করে যদি কিছু বলে, ও কিন্তু চুপচাপ থাকে, চোখে জল ফেলে, কিন্তু ও মন থেকে এই তিনটে মানুষকে খুবই ভালোবাসে। তো তার প্রমাণ প্রতিটা পদেই আমরা পাই। যেমন এই যে তোমরা দেখেছিলে একটা সময় তোমাদের কাকুর বার্থডেটা ছিল, বার্থডেটা কিন্তু ওর তখন ইনকাম ছিল না বলে ও করতে পারিনি। সেই লাইফটাতে বলেও ছিল আমার কাছে এখন পয়সা নেই, আমি করতে পারবো না। আমার বার্থডেটা করেছিল কিন্তু বড় সড়ো করে, ও যেটুকুনি পেরেছিল ও কিন্তু আমার বার্থডেটা করেছিল, কিন্তু ওর বাবার বার্থডেটা করতে পারিনি বলে যখন ওর হাতে পয়সা এসছে তখন কিন্তু রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বাবা মাকে বসিয়ে খাইয়ে এসছে। তো এরকম কিন্তু ওর হাতে পয়সা থাকলে ও মোটেই কিপটে নয়, ও কিপটে নয়।
ও কিপটে নয়, ও পয়সা পেলে
ও এমনকি আমরা তো নিজের মানুষ, অপর মানুষ, বন্ধু বান্ধব সবার পেছনে টাকা খরচা করে, সবার পেছনে।
হ্যাঁ
কেউ যদি একবার বলে না যে আমার কাছে পয়সা নেই, অবশ্যই এইটা তো হয়েই আসছে। যেরকম ও মানুষটা এরকম বলে, এমন এমন বন্ধু আছে, আমি নাম নেবো না, এমন এমন বন্ধু আছে ওকে ফোন করে করে বলে কি শোন না আমাকে এই টাকাটা দে না, আমার পরে তোকে আমি অনলাইন পেমেন্ট করে দেবো। আরে ভাই ওর কাছে আছে কি না দেখ, কিন্তু ওর মনটা যে আছে দেওয়ার, তাই জন্য ওর কাছে, মানে তারা ইনকাম করছে, জানে মেয়েটা ইনকাম সেরকম একটা করে কি করে না সেটা কিন্তু তারা বোঝে, তবুও হামেশাই তার ওর কাছে টাকা চাইতে থাকে। মানে অনেক অনেক আমি নিজের চোখে তো দেখছি অনেক। তা যাই হোক, সেগুলো অনেককে দিয়েছে টাকা, এখনও ফেরত পাইনি, সেগুলোও আমি জানি, সেগুলো আমি বলতে চাই না। অনেকে টাকা নিয়েছে, নিয়ে ফেরত দেয়নি, আর এখনও পর্যন্ত অনেকে টাকা চায়, আমি ওকে বারণ করে দিয়েছি, টাকা দিয়ে সম্পর্ক কারোর সাথে করবে না। সম্পর্ক হবে ভালোবাসা সম্পর্ক হবে, টাকা দিয়ে যদি সম্পর্ক হয় সেই সম্পর্ক টেকে না। তো আও তো welcome, যাও তো ভিড় কম। টাকা ছাড়া যদি আসতে পারো আসো, নাহলে যাও। ওকে আমি এই শিক্ষাটা এখন দিয়ে দিয়েছি, কারণ এটা আমিও এখন ভুক্তভোগী। একটা সময় আমি প্রচুর টাকা উড়িয়েছি, প্রচুর, যেমন এই সংসারে তেমন সংসারের বাইরেও। তো সেই নাম আমি কোনোদিনই পাইনি, তাই জন্য আমি এখন পুরোটাই হাত চেপে দিয়েছি। আমি এখন পুরোটাই মানে নিজেকে শুধরে নিয়েছি, তাই আমার মেয়েকেও আমি শুধরানো করিয়ে দিয়েছি। তাই তোমরা মনে করো
পেলে তো টাকা সেই রকম আগে প্রথম প্রথম পেতি করেছি, সে এখন তো পাসই না।
এখন তো পাই না, যেটুকুনি মাঝে সাঝে পাই আমাদের চলে যায়, তাই তো আমাদের চলে যায়।
হ্যাঁ, যেইটুকু পাস ওই
আমার হাইফাই দরকার নেই, কিন্তু হাইফাই একটা সময় পেয়েছি, বলো পেয়েছি তো, করেওছি তো।
পেয়েছে। হ্যাঁ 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 করেছে, হ্যাঁ।
আমি কি নিজের জন্য রেখেছি কোনো সময় কোনো পয়সা?
না,
নিজের জন্য একটা টাকাও রাখিনি। আমার জন্য কিন্তু, আমার নামে কিন্তু একটাও ব্যাংক ব্যালেন্স কিছু নেই।
ওকে অনেক বলেছিলাম,
মা অনেক বলেছে পিঙ্কি তোর জন্য কিছু রাখ, কিন্তু আমি একটা জিনিসই বুঝেছি যে আমি টাকা রেখে কী করবো, আজ আছি কাল নেই, আনন্দগুলো তো করতে পারবো না। টাকা ছাড়া কোনো আনন্দ হয় না, টাকা দিলেই কিন্তু আনন্দ হয়, মন পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি সেটাই করে গেছি। আজ কি বলতো, টাকা রাখবো, হয়তো আমি রেখে যাব, হয়তো আমার মেয়ের জন্য রেখে যাব, কিন্তু আদৌ আমি কি সেই আনন্দগুলো পাবো? তাই জন্য কিন্তু আমি আনন্দ করার জন্য আমি সেই টাকা শুধু উড়িয়ে গেছি। তো চলো এটুকু বলার যে রিমি কিপটে নয়, রিমি একদম হাত খোলা।
না রিমি কিপটে। হ্যাঁ,
ও যেরকম খাওয়াতে ভালোবাসে তেমন খেতেও ভালোবাসে। একটা জিনিস দেখবে কিন্তু, যে খেতে ভালোবাসে সে কিন্তু খাওয়াতে ভালোবাসে, যে খেতে ভালোবাসে না সে কিন্তু খাওয়াতেও ভালোবাসে না, এটা মিলিয়ে দেখবে। তো আমি খেতেও ভালোবাসি, আমি খাওয়াতেও ভালোবাসি, আমার মেয়েও খেতে ভালোবাসে আর খাওয়াতেও ভালোবাসে। আর আমার মা একজন সেদিনকে বলছে যে দিদুন হেভি মানে মানুষকে খাওয়াতে ভালোবাসে, মানুষকে মানে খুব ভালোবাসে, আমার মাও কিন্তু তাই, তাই জন্যই কিন্তু আজকে আমরা এরকম হয়েছি। তো চলো ভিডিওটা এই জন্য এইটুকু করা যে তোমরা আমার মাকেও দেখতে পাওনি, শুধু আমাকে কমেন্ট করতে দিদুন আসে না, দিদুন আসে না,
আমায় দেখতে পাবে কেন? আমি তো 6:30টায় আসি, 7:30টায় চলে যাই, সিরিয়াল দেখি।
দিয়ে সিরিয়াল দেখে, হ্যাঁ,
আমি 11টা অবধি সিরিয়ালই দেখি, আমাকে দেখতে পাবে।
তাই জন্য মাকে দেখানো যায় না। তাই ভাবলাম আজকে মা যখন এসছে আজকে মনে হয় সিরিয়াল দেখবে না, মা বসে আছে, তা আমি বললাম চলো মা নিরামিষ আজকে,
আজকে সিরিয়াল দেখবো না বলে এখানে বসে আছি। আরে দেখবো 9:30 থেকে 10টা সিরিয়ালটা দেখবো, 9:30 সিরিয়ালটা দেখবো, 10টা ব্যাস।
তাই নিরামিষ আজকে অনেকদিন লুচি খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম যে যাক মেয়েটা তো কালকে আসছে, ওর জন্যও থাকবে, আমরাও একটু খাবো আজকে নিরামিষ। আজকে সেরকম একটা রান্না করিনি, তো একটা রান্নাটাও দেখাই আর তোমাদের সাথে একটু দিদিনকেও দেখিয়ে দিই, আর রিমি আমাদের আনন্দ করে কী আনছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, কালকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা? আর প্রত্যেকটা কথা কিন্তু মনের কথা, কোনো কিছু এখানে বানানো কথা নয়, ঠিক আছে? আর এই মানুষটা একটা বয়স্ক মানুষ, এ কিন্তু কোনো সময় মানে বানিয়ে বলবে না। তো যাই হোক চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতন টাটা, একটা টাটা দিয়ে দাও, লাভ you all. ও আর একটা কথা বলতে ভুলে গেলাম, মানে কিছু কিছু মানুষের মাইন্ড এত ডিস্টার্ব, মানে কারোর সাথে কেউ যদি ভিডিও করে, যেমন মেয়েটা যখনই যার সাথে ভিডিও করে বলে কি তুমি ওকে তোমার জামাই বানিয়ে ফেলো, তুমি ওর সাথে রিমিকে বিয়ে দিয়ে দাও, মানে এত মেন্টালিটি ওদের খারাপ, মানে ভিডিও করা দেখলেই মনে করে যেন তার সাথে আমার মেয়ের কিছু আছে, তার সাথেই আমার মেয়ের কিছু হয়েছে। আরে ভাই প্রত্যেকটা মানুষই তার সাথে ভিডিও করে, তাহলে সবাই সবাইকে যদি বিয়ে করে ফেলতো তাহলে তো হয়েই যেত।
কি ধারণা জানো মানুষের, যে হ্যাঁ, মানে একটা ভিডিও যদি কারোর সাথে মানাতে পারে যে ওর সাথে ওর ভিডিও করছে, ওকে ভালো লাগছে, ওর জুটিটা ওর সাথে ভালো লাগছে, এটা সবার মধ্যে আমরাও বলি না, আমি আগেও বলেছি ভিডিওতে যে জুটি হিসাবে কিন্তু সবাইকে সবার সাথে আমরা ভালো লাগে বলি, কিন্তু তার সাথে কি তার বিয়ে হয়ে যায় বা তার সাথে তার সম্পর্ক জুড়ে দিই?
ভিডিও করলেই তার সঙ্গে বিয়ে হয়ে গেল। হ্যাঁ, বিয়ে হয়ে হ্যাঁ। হ্যাঁ,
মানে এত মেন্টালিটি এদের খারাপ, মানে ভিডিও করতে পারবে না, মেয়েটাকে কোথাও উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে যে না মেয়েটাকে এরকম ভালোবাসা, ভালো উৎসাহ অনেকে দিয়েছে, প্রচুর উৎসাহ দিয়েছে, প্রচুর ভালো কমেন্ট করেছে, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর কিছু কিছু খোঁচানোর মানুষ আছে যারা কিনা এরকম ভাব ধরনের, হ্যাঁ তারা ওরকমই, আবার কিছু ফেক নিয়ে মানে জলে তো অরিজিনাল নিয়ে আসতে পারে না, ওই ফেক নিয়ে এসে ওরকম ধরনের কমেন্ট করে দিয়ে যায়, বুঝেছো?
তারা ওইরকমই মানুষ, ওই জন্যই ওই জন্যই ওই জন্যই হ্যাঁ, তারা ওরকমই।
মানে একটা ধরো এ তো সিরিয়াল আর্টিস্ট, মানে তাকেও ছাড়ছে না, বুঝতে পারছো?
হ্যাঁ,
মানে সিরিয়াল আর্টিস্ট তাকে এমনি আমি জানলাম অন্য ছেলে মেয়ে দিয়ে বলছে পাত্তা দিই না, কিন্তু এ তো একটা ফেস ভ্যালু আছে, এ তো একটা ভালো মানুষ, একে দিয়েও মানে বাজে কথা বলতে ছাড়ছে না, মানে এত মেন্টালিটি এদের খারাপ।
তবে।